কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সকল প্রতিষ্ঠাতা সদস্য, কর্পোরেট প্রতিষ্ঠাতা সদস্য এবং ছাব্বিশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত কম নির্বাচনে নির্বাচিত সকল সদস্যকে আজকে আমি এই সভায়, যেরকমই সভা হোক, আন্তরিক স্বাগত জানাচ্ছি।
কথা বলেন আপনারা।
বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের নির্বাচন সর্বশেষ ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখে অনুষ্ঠিত হয়েছিল। নিয়ম অনুযায়ী প্রতি দুই বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হওয়া বাধ্যতামূলক। এই ছাব্বিশে নভেম্বরের পরে যেই নির্বাচন হয়েছিল দুই বছর আগে, তার কিন্তু আর কোনো পদাধিকারী বলে কেউ আর থাকবেন না। হ্যাঁ, তো সুতরাং আমাদের অতি শীঘ্রই নতুন নির্বাচন আয়োজন করতে হবে।
জি না। No, the committee has extended.
আজকের এই সভা মূলত সেই নির্বাচন আয়োজনের প্রক্রিয়া নিয়ে আলোচনা করার জন্য আমি আহ্বান করেছিলাম, যেখানে আমাদের আলোচ্য সূচি ছিল যে আমাদের একটা এজিএম এর তারিখ, সময় এবং স্থানের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের এই দ্বিবার্ষিক নির্বাচন নিয়ে আমাদের একটা কমিটি তৈরি করতে হবে এবং আর যদি কারো কোনো বিষয় থাকে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে সবার সাথে কথা বলতে চেয়েছিলাম।
ওনার শুনতে দেন না, শুনতে দেন না ভাই, পরে বলেন আপনারা।
উনি কমের বিষয় যেটা বলেছেন যে ওনারা মেইল পান নাই, ওনারা যেই মেইল ইয়েতে আমাদের সাথে যোগাযোগ করতেন সেই ইমেইল অ্যাড্রেসে আমরা চিঠি দিয়েছি, কোনো মেইল আমাদের কাছে বাউন্স ব্যাক করে নাই এবং যারা আমাদেরকে জানিয়েছে তাদেরকে আমরা আবার ওই আমাদের কমিটির এই নোটিশ সহ আবার মেইল পাঠিয়েছি এবং তাদেরকে অনুরোধ করা হয়েছিল যে আপনারা আপনাদের পরিচিত যারা আছেন, এটা সদস্য আছেন, তাদেরকে এটার এই বিষয়ে মিটিংটার বিষয়ে জানাবেন, যাতে এটা একটা স্মুথলি একটা হয় এবং আমরা আলোচনা করে একটা করতে পারি। তো সুতরাং এই যে জানানো হয়নি বিষয়টা ঠিক না। আর আপনারা জানেন যে গত বছর মানে লাস্ট যে নির্বাচনটা হয়েছিল দুই হাজার তেইশ, সেটার পর থেকেই একটা দুই পক্ষের মধ্যে কোনো একটা সমাধানে আসা যায়নি এবং আমার যে পূর্ববর্তী রাষ্ট্রদূত ছিলেন, হাইকমিশনার ছিলেন, উনি অনেকবার চেষ্টা করেছেন, উনি ওনাদের সাথে বসেছেন, রুদ্ধদ্বার বৈঠকে বসা হয়েছে, কিন্তু কোনো মানে সন্দেহাতীতভাবে বা কি বলবো যে কোনো একটা সমাধান করা সম্ভব হয়নি। তো যাই হোক, আমি এর পিছনে যেতে চাই না। আমরা চাই যে বাংলাদেশ সেন্টার, আপনারা সবাই বাংলাদেশ সেন্টারকে ভালোবাসেন, এখানে ব্রিটিশ বাংলাদেশি নাগরিক যারা আছে এটা আসলে তাদেরই দাবি সবচেয়ে। এই সেন্টারটা বাংলাদেশের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যকে তুলে ধরবে, সেটাই হচ্ছে এটার হচ্ছে মেইন পারপাস। তো আমরা চাই বাংলাদেশ সেন্টারটা সেভাবেই গড়ে উঠুক এবং সেটার কারণে নির্বাচন ছাড়া আসলে আগামীতে মানে কিছু করার নাই। তো আমরা চাই যে নির্বাচনটা দিয়ে আগে যে যতখানি ভুল বোঝাবুঝি যেটা হয়ে আছে সেটাকে নিয়ে আমরা নিয়ে আর কথা না বলি, আমরা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
ম্যাডাম, যদি ই হয় যে আপনার যদি দুই পক্ষ থেকে সবাইকে না নিয়ে যদি তাদের যারা পোর্টফোলিও তাদেরকে নিয়ে
তো তো আমি যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে আমাদের নির্বাচনের দুই বছর মেয়াদ শেষ হয়ে গেছে, এই ছাব্বিশে নভেম্বরে শেষ হয়ে যাবে।
শেষ হয় নাই।
তো আমরা ছাব্বিশে নভেম্বরের পরে আমরা সবাইকে নিয়ে বসে একটা ঠিক করতে হবে যে আমরা কবে নেক্সট এজিএম করব এবং এজিএম এর স্থান, তারিখ আমরা হয়তো কমিউনিকেট করব এবং আমাদের নির্বাচন নিয়ে এখন আমাদেরকে ভাবতে হবে যেটা আমরা কত তাড়াতাড়ি এটা করতে পারি। তো এই বক্তব্য ছিল আমার। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমি প্রথমে এসেছিলাম এখানে, আসার পরে আমি কথা শেষ করিনি, তো
দুটি প্রশ্ন আছে ম্যাডাম।
না, আপনি জাহিদ ভাই প্রশ্ন করবেন না বাদে।
তো
এখানে শুধু সাংবাদিকরা প্রশ্ন করবে এখন।
জাহিদ ভাই দিলাম।
আমি প্রথমে আসার পর একটু অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আমি চলে যাই, এবার আবার ফিরে এসেছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে হাই কমিশনার হিসাবে প্লাস হচ্ছে যে আমি এটা বাংলাদেশ সেন্টারের চেয়ার হিসাবে আমার কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে। তো এবং যেহেতু এখন ইলেকশনের ওই মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে প্রায়, তো এটা সবাইকে মনে করিয়ে দেয়া যে এটার মেয়াদটা শেষ এবং আমাদের একটা নতুন নির্বাচনের কথা ভাবতে হবে এবং আমরা সে চাই আপনারা সেভাবে তৈরি হন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
ম্যাডাম, দুটো প্রশ্ন আছে ম্যাডাম।
ম্যাডাম, দিয়ে যান।
এক্সকিউজ মি ম্যাডাম, দুটো প্রশ্ন আছে ম্যাডাম। ম্যাডাম দেখুন, আমরা কিন্তু হাই কমিশনারের সব সময় সব সময় কিন্তু আমরা হাই কমিশনারের, আপনি একটা প্রশ্নের উত্তর দিয়ে যান যে আমরা তো সবসময় আপনাদের কাভারেজ করি, আমাদের যে ক্যামেরাটা থামিয়ে দেওয়া দুইবার বা তিনবার, এটা কি কতটা আপনি এটাকে ভালো চোখে দেখতেছেন ম্যাডাম?
বাংলাদেশ হাই কমিশনার প্রশ্ন উত্তর না দিয়ে পালিয়ে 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 চলে যাচ্ছেন ও পুলিশের প্রহরায়।
আলাইকুম। আজকে ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আমাদের একটি মিটিং ছিল, মিটিং ছিল না, কথাবার্তা হলো মান্যবর হাই কমিশনার, বাংলাদেশ সেন্টারের চেয়ারপারসন, উনি ব্যক্তি উদ্যোগে, ওনার নিজের উদ্যোগে উনি একটি মিটিং কল করেছেন। সেই মিটিংয়ে আমাদের কাউন্সিল ম্যানেজমেন্টের অনেকেই কিন্তু দাওয়াত পায় নাই। উনি একটি পক্ষের পক্ষ হয়ে একটি মিটিং ডেকেছিলেন। উনি প্রথমে আসছিলেন ওনার হাই কমিশনের অনেক কর্মকর্তাদেরকে নিয়ে। আসার পরে হাই কমিশনের কর্মকর্তা মুশাররফ হোসেন এক ভদ্রলোক, উনি হলেন কি চ্যান্সারি, উনি বলছেন যে গাঁজাখুরি কথাবার্তা বলবেন না। আমরা কিন্তু ডিপ্লোম্যাট যারা, তাদের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আমরা আশা করি নাই। আরেক ভদ্রলোক নতুন আসছেন, ওনার নামটা বলতে পারলাম না, শুনেছি উনি ডেপুটি হাই কমিশনার। উনি এক পর্যায়ে আমাদের মাহবুব আহমেদ রাজু জয়েন্ট সেক্রেটারি, ওনাকে বলছেন বাংলাদেশে আসো দেখিয়ে দিব। এত বড় স্পর্ধা, এত বড় কথা। বাংলাদেশ সেন্টার এটা আমাদের কমিউনিটির, আমাদের মুরব্বিয়ানরা ক্রয় করেছেন। এই সেন্টারটা আমরা বিগত দুই বছর থেকে চালিয়ে আসতেছি। বাংলাদেশ সেন্টারের নির্বাচন হয়েছিল twenty six November twenty twenty থ্রিতে। তখনকার সময় মান্যবর হাই কমিশনার সাইদা মুনা তাসনিম ছিলেন। নির্বাচনের ফলাফল আপনারা সকলেই জানেন, মিডিয়ার মাধ্যমে জানানো হয়েছে। একটি পক্ষ একজন নিয়ে মেজরিটি পাইছে। এই মেজরিটি পাওয়ার পর থেকে যারা মেজরিটি পায় নাই তারা আমাদের এই সেন্টার পরিচালনা করতে ব্যাঘাত ঘটাচ্ছে। বিভিন্ন সময় মিটিংয়ের ডাক দিছে, কোনো সময় মিটিংয়ে এসে আমাদেরকে মিটিং করতে দেয় নাই, সভা করতে দেয় নাই। পরবর্তীতে দুই বছর গেছে, আপনারা দেখেছেন, কমিউনিটির সকলে দেখেছে, বাংলাদেশ সেন্টারের প্রতি মাসে একটি দুইটি অনুষ্ঠান হয় কমিউনিটির স্বার্থে, কমিউনিটির জন্য আমরা কাজ করি, অনেক বড় বড় অনুষ্ঠান করেছি। সকল মানুষ আমাদের উপরে হ্যাপি আছে, সুখী আছে যে আমরা একটা সংগঠন চালাচ্ছি। মধ্যখানে এই বর্তমান হাই কমিশনার আবিদা ইসলাম, উনি যখন অ্যাপয়েন্টেড হন এখানে হাই কমিশনার হিসাবে, আমরা ওনার সাথে দেখা করেছি, কথা বলেছি যে ম্যাডাম আপনি আসেন, আসে আপনি তো আমাদের চেয়ারম্যান। পরবর্তী প্রায় এক বছরের উপরে হয়ে গেছে, উনাকে আমরা প্রতিটা মিটিংয়ে, প্রতিটা কাউন্সিল ম্যানেজমেন্টের মিটিংয়ে এবং পাবলিক মিটিংয়ে উনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, ইমেল পাঠিয়েছি, উনি কোনো পাত্তা দেন নাই, কোনো রেসপন্স করেন নাই। গত কয়েকদিন আগে সেপ্টেম্বর টোয়েন্টি সেভেনে আমাদেরকে ডাকছেন হাই কমিশনে, আমরা চারজন গেছিলাম, আমি, vice chairman Tofazzal Mia, Mamun Rashid, chief treasurer Shibbir Ahmed. আমরা যাওয়ার পরে যে ব্যবহার আমাদের সাথে করেছেন, খুবই খারাপ ব্যবহার করেছেন। এরপরও আমরা বসে ওনাকে আমাদের বক্তব্য জানিয়ে দিয়ে আসছি। উনি বলছেন যে আমরা মিটিং ডাকবো, আপনারা নির্বাচন দিয়ে দেন। নির্বাচনের তারিখ এখনও আসে নাই। আমরা তো তখনকার সময়ে মুশাররফ সাহেব যিনি চ্যান্সারি, উনি বলছেন যে আপনাদের গাঁজাখড়ি কথা আমরা শুনতে চাই না, এটারও আমরা প্রতিবাদ করেছি। থার্টি সেপ্টেম্বর আমরা একটা ইমেল দিয়েছি ওনাকে যে আপনার অফিসার যে কথাটা বলছে এটার জন্য অ্যাপোলজি দেওয়ার জন্য, কোনো অ্যাপোলজি দেয় নাই। হঠাৎ উনি বাংলাদেশ হাই কমিশনের পেডে এজেন্ডা দিয়ে কমিশন কাউন্সিল ম্যানেজমেন্টের মেম্বাররা জানেই না, উনি একটি পক্ষের অনুরোধে মিটিং ডেকে ফেলছেন। আজকে প্রথমে আসছিলেন, আসার পরে আমাদের কথার জবাব দিতে পারেন নাই। আপনারা সাংবাদিক বাইরে ছিলেন, আপনারা অনেক প্রশ্ন করেন, উনি চলে গিয়েছেন। এর পরবর্তীতে আমাদের এই একজন মেম্বার শহীদুল শহীদুর রহমান, উনি পুলিশ কল করেছে। পরে আবার হাই কমিশনার পুলিশ নিয়ে এসে আমি আমার বক্তব্য রেখেছি, আপনারা মিডিয়ার কাছে আছে, আমি সব ঘটনা খুলে বলেছি। এরপরে উনি একটা ব্রিফ দিয়ে চলে গেছেন, কিন্তু আপনাদের প্রশ্নের কোনো উত্তর দেন নাই। আপনারা গাড়ি পর্যন্ত গিয়েছেন, উনি এখন কোনো মিটিংও হয় নাই, উনি কোনো প্রশ্নের উত্তর দিয়ে যান নাই।
আজকে কোনো মিটিং হয় নাই।
উনি একটি বক্তব্য, লিখিত বক্তব্য বলে দিয়েছেন যে দুই বছর হয়েছে, আগামীতে নির্বাচন দেও, এই সে। কিন্তু উনি জানেন না বাংলাদেশ সেন্টারের মেম্বাররা, সম্মানিত মেম্বাররা ninth February twenty twenty five আমাদের এজিএমে আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে যে আমাদের মেয়াদ এক বছর বাড়িয়ে দিয়েছে। উনি তো মেম্বারদেরকে অপমান করতেছেন, আমাদেরকে অপমান করতেছেন। আমরা এটা আশা করি নাই কোনো ডিপ্লোমেটের কাছ থেকে, কোনো হাই কমিশনার কাছ থেকে, কোনো চেয়ারম্যানের কাছ থেকে। উনি বাংলাদেশ সেন্টারকে দ্বিধা বিভক্ত করতেছেন। উনি প্রথমে এসে বলছেন যে আমি সমঝোতার দরকার। তো সমঝোতা যখন হয়, দুইটি পক্ষ যখন থাকে তখন সমঝোতার প্রয়োজন হয়। সমঝোতা তো আপনি আগে করবেন না এখানে ঝগড়া করার পরে করবেন। সমঝোতা করে যদি উনি বলতেন যে আপনারা মিটিং ডাকেন, উনি একটি ফোরটি টু আর্টিকেলের কথা বলেন সব সময়, এখানে লিখাই আছে high commissioner may council manager majority member যদি চায় তো সেক্রেটারি মিটিং কল করতে পারে। উনি কোনো তোয়াক্কা করেন নাই। ইভেন আমাদের কাউন্সিল ম্যানেজমেন্টের বিশ জন মেম্বার উনাকে ইমেল করছে যে মান্যবর হাই কমিশনার চেয়ারম্যান, আপনি এই প্রোটোকল প্রসিজিওর আর্টিকেল ফলো করেন নাই, এই মিটিংটা আপনি ডাইকেন না। কিন্তু উনি কারো কথা শুনেন নাই, কর্ণপাতও করেন নাই। আজকে আবার উনি আসছিলেন মিটিং করতে, কিন্তু মিটিংও করতে পারেন নাই। এখানে উনাকে সুযোগও দেওয়া হয় নাই, কারণ আমরা চাই না বাংলাদেশ সেন্টারকে কেউ দ্বিধা বিভক্ত করুক, কমিউনিটিকে কেউ দ্বিধা বিভক্ত করুক। উনি চলে গিয়েছিলেন, পরে আবার পুলিশ নিয়ে এসে উনার দুইটা দুই একটা বক্তব্য দিয়ে গেলেন, আপনারা শুনেছেন।
Because of the High Commissioner, High Commissioner's action, who is the ex officio uh, chair of Bangladesh Center. প্রথম কথা হইলে গিয়া উনি যে প্রোটোকল মেনটেন না করে মিটিংটা ডাকছেন, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তবুও জুড়ে এসে তখন কি হয়েছে, আমরা মিডিয়া আপনাদেরকে ডেকেছি ট্রান্সপারেন্সির জন্য, আমরা লুকাইবার কিচ্ছু নাই। আমরা যারা বাংলাদেশ সেন্টার চালাচ্ছি, ভলেন্টারিলি চালাচ্ছি, and we do not do it for our personal uh, benefit. We do it for the sake of Bangladesh Center, sake of the community. আমরা দিলর ভাইয়ে হইয়া গেছেন, গত দুই বছরে যত প্রোগ্রাম হইছে কমিউনিটির বেনিফিটের লাগে, দশ বছরের মাঝে অতটা প্রোগ্রাম হইছে না। সো আমরা তো কাজ কইরা যাইরাম, একটা কমিউনিটি একটা কমে কাজ কইরা যাইরো, এরারে বাইপাস করা, ইগনোর করা, আমার সবচেয়ে বড় দুঃখ লাগছে। আপনারা মিডিয়ারে আমি মনে করি তাই চিহ্ন ভিন্ন ইয়ে করছেন, কারণ আপনারা ফিল্মিং করা, আপনারা জব করা, এটা তাই মাইনে নিতে পারছেন না। So therefore I am totally upset, I can't be happy about it, but at the same time আমরা এই কম মেম্বার বা জয়েন্ট সেক্রেটারি একটা প্রস্তাব, মাহবুব ভাইয়ে একটা প্রস্তাব দিছিলা যে আপনি তো নিরপেক্ষে রিয়েলিও যেটা এক্স অফিসিওর দায়িত্ব যে কোনো পক্ষে না গিয়া আপনি একটা সমঝোতা দুনো পক্ষের দুই সাইডের চারজন হোক পাঁচজন হোক দলা করে আপনি এই প্রস্তাব দিয়া সবের দুই সাইডের জিনিস শুনে একটা সমঝোতা করতে পারতেন।
Raju প্রস্তাব, জয়েন্ট সেক্রেটারি মাহবুব আহমেদ, দুই পক্ষ
But what she did, they were vulgar, they were rude, and worst thing is যাওয়ার যাওয়ার সময় যাওয়ার সময় উনার একজন অফিসারে, আমার সবচেয়ে দুঃখ লাগছে এটাই, ওনার একজন একজন অফিসারে যে জিনিসটা বলছে এটা আনএক্সেপ্টেবল, because he said দেশও আসো দেখাই দেবো। এগুলা এগুলা জিনিস শোনা আমরা এক্সপেক্ট করি না। So going forward we still want to see the greater good of Bangladesh Center, its members and the community. Thank you.